আসসালামু আলাইকুম, B D grains news twenty four আপনারা স্বাগতম। দর্শক মূল্যে দেখতে পাচ্ছেন রসুনের প্রতিবেদন।
রসুন লেসছেই না, না
রসুন নিচ্ছে না ভাই, এই যে এত আমদানি, সিজনেও তো এরকম আমদানি হয় না, ঘটনা কি?
কোনো আমদানি আমদানিও নাই, নেওয়ার লোকও নাই। আমদানি এই আবার একটা আমদানি হলে নাকি
নেওয়ার লোকও নাই না। এই সব তেজ মারছে কিসে জানেন?
কিসে?
চায়না রসুন।
হ্যাঁ,
চায়না রসুনের দাম কম থাকাতে দেশি রসুন খাচ্ছে না।
দেশের তা খায় না, চায় না দেশে আমদানি।
এই যে এই ব্যাপারে যে দাম করছে, এটা ফাটাটা
ছাব্বিশশো চাচ্ছে। হ্যাঁ,
আঠারোশোটা দাম বলেছে, ছাব্বিশশো টাকা দাম চাইছে। এই মোটাটার কত দাম হচ্ছে?
এই
পঁয়ত্রিশশো হচ্ছে।
মিডিয়াতে শেষ করতেছে।
এই যে মিডিয়ার জন্য আপনারা একটু কম দামে খাচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। রসুন বেচা কিনা হয়েছে ভাই?
একবারে পানির দরে ভাই, একবার
কত দাম বলতেছে এটা?
আঠাশশো
এটা আঠাশশো বলছে, তা দেন নাই না?
দেবো কেমন ভাই?
এই যে পোষায় না, তাই না? আপনারটা কত বলছে?
এই ওটা একই
একই বলছে। বাজার এরকম হলো কে? আচ্ছা, সরকার এটা সরকারই জানে, মানে এলসি এটা।
সরকার সরকার জানে মালের বাজার এরম হলে কি জন্য।
এই রসুন গতবার কত করেছিল ভাই?
দশ হাজার,
দশ হাজার। আর এবার কত কয়?
এবারে সাতাশশো আঠাশশো।
সাতাশ আঠাশশো বলে। এই যে দশ হাজারের মাল সাতাশ আঠাশশো যদি বেচা লাগে, কৃষক কি আবাদ করবে ভাই?
গলায় ধরলে মরা লাগবে।
তাহলে দেশের টাকা বিদেশে পাঠাইয়া বিদেশ থেকে আমদানি করে খেতে হবে, তাই না? কৃষক যদি উৎপাদন না করে, কৃষক বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে যদি লস খায়।
আমরা লাগাবো না, আমার প্রচুর টাকা লস যাচ্ছে। আমার সরকার কৃষকের মারি দিলে,
আমাদের সরকার কৃষক মারিয়ে দিল, তাই না?
কৃষকের প্রতি কোনো নজরই নাই।
নজর না, এটাই হচ্ছে বড় সমস্যা। কৃষক বাঁচলো দেশ বাঁচবে।
আমরা কি নাম ব্যাপারে আমরা জানো না তো।
কত বলে বড় ভাই?
বত্রিশ।
এই যে এটা বত্রিশশো বলতেছে, তা দেয় নাই এখনো। রসুনের আমদানি মোটামুটি ভালো আমদানি। এই যে এখানে দেখছি ভাই বেসন রসুন নিয়ে আইছেন, কত করে দাম বলতেছে?
হ্যাঁ ভাই, চব্বিশ চৌত্রিশশো টাকা দাম কইছে।
এটা চৌত্রিশশো বলছে, তাই না? এই যে চৌত্রিশশো টাকা এটা মোটাটা বলছে। এই এটা বড় ভাই কত বলে দেয়?
তিনের নিচে কত দিব? তিনের নিচে নাই আঙ্কেল,
এই যে বড় বড় ভাই সাঁইত্রিশশো
তিনের নিচে হবে না, তিনের
সাঁইত্রিশশো টাকা চাইছে, না আঠাশশো টাকা দাম বলে দিছে। দশ মিনিট আপনারা দেখছেন আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার হাজিরহাটের রসুনের বাজার দর। ভাই এটা কত?
ছাব্বিশশো করছে।
ছাব্বিশশো বলছে এটা। দেখেন এই যে এই রসুনটা ছাব্বিশশো বলছে।
রসুনের বাজার বাড়ছে না, যদিও একটু বাজার বাড়ার সম্ভাবনা হয়েছিল পেঁয়াজের দাম যখন বাড়ে, তাই না, তখন কিছুদিন একটু বাজার বাড়ার সম্ভাবনা ছিল, আবার বাজার কমে গেছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর রসুন, এখন রসুন সব হচ্ছে, এই রসুনগুলো হচ্ছে বেসন টাইপের রসুন। এই যে এটা আছে একটা মাজরা রসুন, কত বলে এটা ভাই?
এটা হচ্ছে
পঁচিশশো বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো
কত বলে রসুনের দাম?
উপর তিন হাজার বলতেছে।
তিন হাজার বলতেছে, তাই না? দাম দিবে চাচ্ছে না, না আমদানি তো আজকে একটু ভালো আমদানি দেখতেছি।
আচ্ছা, এরকম বাজার হয় কা?
দর্শক এই যে এক কাকা কথা বলবে, বাজার কম।
হ্যাঁ, বাজার এত কম কে? কৃষক কি ইয়ে না খায় মরবি নাকি?
এই তো আবার ছিল কয় বিঘা?
আবার ছিল তো বাগি বর্গা দিয়ে তো চার পাঁচ বিঘি ছিলি পেঁয়াজ রসুন দিয়ে।
চার পাঁচ বিঘে, মানে বরগাঁও নিছিলেন।
হ্যাঁ, এখন রসুন একবারেই পড়ে গেল বাজার।
আচ্ছা, বাজার একবারে। তা উৎপাদন খরচ কেমন ছিল?
হ্যাঁ,
মানে মন প্রতি খরচ হয়েছে কিরকম?
আগে বেশি চার হাজার বিয়াল্লিশশো টাকা, আর আজ বেচা লাগতেছে সে রসুন চব্বিশ পঁচিশশো।
বিঘা প্রতি খরচ গেছে কেমন? সব মিলে সব মিলে বিঘায় কত খরচ?
হ্যাঁ, বিঘে সত্তর হাজার টাকা খরচ বিঘা প্রতি।
সত্তর হাজার খরচ।
হ্যাঁ,
আর রসুন হয়েছে কয় মন?
রসুন এবার ফলনে কম, আঠা ইয়ে বিঘে প্রতি আঠাশ আঠাশ
আঠাশ মন, শুকে টুকে পঁচিশ মন হয়েছে, তাই না?
হ্যাঁ
এখন পঁচিশ মনে সত্তর হাজার টাকা খরচ, আরও তো এই যে আনা টানার খরচ চলছেই, তাই না?
খরচ। হ্যাঁ, এখন কি করা যাবে? আমাদের তো সরকার তো গৃহস্থ চাষি বাংলাদেশের চাষি শতকরা আশি আশি ভাগ।
তাহলে তিন হাজার টাকা করে উৎপাদন খরচ পড়েই গেছে। দাম বলছে কত?
কত আছে বাবা? হ্যাঁ, দাম এইগুলি বলতেছে কত করে বলতেছে?
দাম বলছে কত?
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো বলতেছে, আর পড়েই গেছে আপনার তিন হাজার বত্রিশশো।
ওই তো,
ঠিক আছে, উৎপাদন খরচ তিন হাজার বত্রিশশো। তাও তো এটা বাছাইটা, যেটা বাছাই করে খারাপটা ছিল সেটা কম দামে বেচতে হয়েছে, তাই না?
তাই তো।
আবার ফাটি গেছে, পচছে, সব কিছু মিলে। যাই হোক, এটা হচ্ছে সরকারের যে এলসি আনছে, এলসি রসুনের দাম কম এবার, যার কারণে বাজার উঠলো না,
এলসি খালি বাঙালি যদি মারিয়ে এলসি নিয়ে আসে বিদেশে সরকার, তো ইয়ার তাহলে বাঙালি আর চাষি শতকরা আশি ভাগ কৃষকের অবস্থা কি?
বাঙালি চাষি মরে চুষা হয়ে যাবে। এটাই সবার সবারই নিজস্ব জমি নাই, অনেকের আছে লিজ নেওয়া জমি, বর্গা জমি, তো তারা তো লোন নিয়ে, তাই না, লোন টোন নিয়ে ধার কর্জ করে বাকি বর্গা করে আবাদ করছে।
দশ হাজার বারো হাজার টাকা মন রসুন গাড়া হয়েছে, আর এক বিঘে জমি লিস লেছে দুই বিশ হাজার পঁচিশ হাজার টাকা, লিভার খরচ, পানি খরচ, সার বীজ ইত্যাদি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখন চিন্তা করেন যে কৃষকের
সব কিছু মিলে এবার লস, তাই না?
লস।
গৃহস্থ এবার চরম লস। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে এলসির দাম বাড়াই দিতে, আমদানি উপর ভ্যাট বাড়াই দিতে, অথবা এলসি বন্ধ করা।
হ্যাঁ।
এলসি বন্ধ হয়ে এলসি বন্ধ হয়েছে, রসুনের এলসি বন্ধ হয়েছে, শিওর?
সব বন্ধ।
যদি এলসি বন্ধ হইতো তাহলে দাম বাইরে যেত রাতারাতি।
বাড়বিনি বাড়বিনি।
তাই তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের বাজার দর। রসুন দেখলেন সর্বোচ্চ পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা বেচা কিনা হচ্ছে এবং সর্বনিম্ন কোয়ালিটি ভেদে বিভিন্ন দামে বেচা কিনা হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
পাঁচশো টাকা কমবে।
ধন্যবাদ। Mohammad Akash Ali, B D Grains News twenty four, Hajirhat, Pabna.